নমস্কার। দিল্লির মুখ্যমন্ত্রী ছিলেন অরবিন্দ কেজরিওয়াল। আবগারি মামলায় তাকে গ্রেপ্তার করা হয়। দীর্ঘ কয়েক মাস জেল খাটেন অরবিন্দ কেজরিওয়াল। তারপর কোর্টে শর্ত সাপেক্ষ তাকে জামিন দেওয়া হয়। তাকে বলা হয় তিনি সরকারি কোনো ফাইলে সই করতে পারবেন না। এই মতন অবস্থায় অরবিন্দ কেজরিওয়াল নিজের দিল্লির মুখ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগ করলেন। দিল্লির নতুন মুখ্যমন্ত্রী হলেন অতিশী, মাত্র তেতাল্লিশ বছর বয়সে। কিন্তু কে এই অতিশী? রাজনীতিতে তিনি কিভাবে এলেন, তার পরিচয় কি, সেটা জানার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। সবথেকে কম বয়সে মুখ্যমন্ত্রী পেল দিল্লি।
দিল্লির মণ্ডলের পদত্যাগের পর দিল্লির মুখ্যমন্ত্রী হলেন সবথেকে কম বয়সী।
অরবিন্দ কেজরিওয়ালের পদত্যাগের পর মুখ্যমন্ত্রী হলেন অতিশী। অতিশী যে কথা জানালেন,
दिल्ली के लोकप्रिय मुख्यमंत्री मेरे बड़े भाई अरविंद केजरीवाल जी आज इस्तीफा दे रहे हैं। मैं आज ये ज़रूर कहना चाहती हूँ, आम आदमी पार्टी के सभी विधायकों की तरफ से, दिल्ली की दो करोड़ जनता की तरफ से, कि दिल्ली का एक ही मुख्यमंत्री है और उस मुख्यमंत्री का नाम अरविंद केजरीवाल है।
তৃণমূল নেত্রীর মমতা বন্দ্যোপাধ্যায়ের পর অতিশী এখন দেশের দ্বিতীয় মুখ্যমন্ত্রী।
দেশের দ্বিতীয় মুখ্যমন্ত্রী সুষমা স্বরাজ, শিলা দীক্ষিতের পর তৃতীয়বার কোনো মহিলাকে মুখ্যমন্ত্রী হিসেবে পেল রাজনীতি।
সুষমা স্বরাজ, শিলা দীক্ষিতের পর তৃতীয়বার কোনো মহিলা মুখ্যমন্ত্রী হিসাবে পেল রাজধানী। অতিশীর বয়স এখন তেতাল্লিশ বছর। জন্ম উনিশশো একাশি সালের আটই জুন। বাবা বিজয় সিং, মা তৃপ্তি সিং, দিল্লির ইউনিভার্সিটির অধ্যাপক। পড়াশোনা দিল্লি বিশ্ববিদ্যালয়, পরে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, হিস্ট্রিতে মাস্টার ডিগ্রি। দিল্লির কালকাজি থেকে বিধায়ক। অতিশী রাজনীতিতে আসেন দু হাজার তেরো সালে।
অতিশী রাজনীতিতে আসেন দু হাজার তেরো সালে।
শুরু থেকে আম আদমি পার্টির সৈনিক ছিলেন তিনি।
আম আদমি দু হাজার লোকসভা নির্বাচনে আম আদমি হিসেবে লোকসভা কেন্দ্র থেকে করেন, তবে সেবার জয়
দু হাজার নয় সালে লোকসভা নির্বাচনে পূর্ব দিল্লির কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করেন, তবে সেবার জয় আসেনি। বিজেপি প্রার্থী গৌতম গম্ভীরের কাছে প্রায় সাড়ে চার লক্ষ ভোটের ব্যবধানে তিনি পরাজিত হন।
প্রার্থী সাড়ে চার লক্ষ ভোটের ব্যবধানে পরাজিত হন।
পরের বছর দিল্লি বিধানসভা নির্বাচনে কালকাজি কেন্দ্রের থেকে তিনি প্রতিদ্বন্দ্বিতা করেন, আর তিনি সেই কেন্দ্রের বিজেপি প্রার্থী ধর্মিন্দর সিংহকে প্রায় এগারো হাজার চারশো বাইশ ভোটে পরাজিত করেন, বিধায়ক হন।
পরের বছর দিল্লি বিধানসভা কালকাজি কেন্দ্র বিজেপি প্রার্থী এগারো হাজার বাইশ ভোটে পরাজিত করেন।
অরবিন্দ কেজরিওয়াল সরকারের একাধিক দায়িত্ব সামলেছেন তিনি।
কেজরিওয়াল সরকারের সরকার সামলেছেন।
তিনি সামলিয়েছেন শিক্ষা, পূর্ত, পর্যটন, সংস্কৃতি দপ্তরের মতন বহু দায়িত্ব পালন করেছেন।
শিক্ষা, পূর্ত, সংস্কৃতি এবং পর্যটন মন্ত্রী হিসেবে দায়িত্ব
সেই অতিশীকে দিল্লির মুখ্যমন্ত্রী পদে মনোনীত করলেন আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়াল।
মুখ্যমন্ত্রী করলেন অরবিন্দ।
আবগারি মামলায় ইডির হাতে গ্রেপ্তার হওয়ার পরেও মুখ্যমন্ত্রী পদে ইস্তফা দেননি তিনি।
আবগারি মামলায় ইডির হাতে গ্রেপ্তার হওয়ার পরেও ইস্তফা দেননি কেজরিওয়াল।
তিনি দেশের প্রথম মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হওয়ার পরও মুখ্যমন্ত্রী ছিলেন।
মুখ্যমন্ত্রী হওয়ার পরেও পদে ছিলেন।
এই মামলায় শর্ত সাপেক্ষ জামিন পান তিনি।
এই মামলায় জামিন পান কেজরিওয়াল।
শীর্ষ আদালত স্পষ্ট জানান যে জেল থেকে বেরোনোর পর তিনি কোনো ফাইলে সই করতে পারবেন না, নিজের দপ্তরে যেতে পারবেন না, প্রকাশ্যে এই সংক্রান্ত কোনো মন্তব্য তিনি করতে পারবেন না।
আদালত স্পষ্ট থেকে বেরোনোর পর কেজরিওয়াল ফাইলে নিজের দপ্তরেও যেতে পারেন। এছাড়া এই সংক্রান্ত কোনো মন্তব্য করতে
তারপর পার্টির সমাবেশে নিজের পদত্যাগের কথা জানালেন অরবিন্দ কেজরিওয়াল।
পরেই পার্টির নিজের
জেলে থাকাকালীন অতিশীকে ভরসা করতেন তিনি।
জেলে।
এবার রাজ্য পরিচালনার দায়িত্ব তুলে দিলেন আপ প্রধান, কিন্তু অতিশী আপ প্রধানের উপর ভরসা করলেন। অতিশী জানালেন আপ প্রধানের কথা।
अरविंद केजरीवाल दिल्ली के लोगों का भरोसा चाहते हैं। अरविंद केजरीवाल दिल्ली के लोगों का उनकी ईमानदारी पे भरोसा चाहते हैं। इसलिए अरविंद केजरीवाल दिल्ली की जनता के बीच में जनादेश के लिए जाना चाहते हैं कि जब दिल्ली की जनता ये भरोसा दिखाएगी, जब दिल्ली की जनता ये कहेगी अरविंद केजरीवाल ईमानदार हैं, तभी वो मुख्यमंत्री की कुर्सी पे बैठेंगे।
অতিশী মুখ্যমন্ত্রী হওয়ার পর দিল্লিবাসী যে সমস্ত সমস্যাগুলো রয়েছে সেগুলো কতটা তিনি সমাধান করতে পারেন সেটা কিন্তু দেখার। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে কোনো এপিসোডে। তত সময় সকলে ভালো থাকবেন, সকলকে নমস্কার।